হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি দেখছি একটু বড় ব্লগ হলেই তোমরা সেরকম কেউ দেখছো না, সেই জন্য ভাবলাম ছোটো ছোটোই ব্লগ বানাই, কারণ এত কষ্ট করে ভিডিও বানানোর পর যখন কেউ দেখে না তখন খুব তো খারাপ লাগে বলো। তো এই দেখো আজকে হচ্ছে আমাদের যোগা ক্লাসের প্রথম দিন। আমি রেডি হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বান্ধবীর জন্য। তো এই প্রথম আমরা একসাথে কোনো জায়গায় যাচ্ছি, মানে আমরা ছোট থেকে বান্ধবী, প্রায় বলতে পারো তিন চার বছর বয়স থেকে আমরা একসাথে আছি। এমনকি অনেক ঝগড়া বিবাদ হয়েছে আমাদের, তাও আমরা একসাথে, বাট কোনো জায়গায় মানে স্কুল কলেজ টিউশন কোনো জায়গায় আমরা একসাথে যাইনি। তো এই প্রথম আমরা যোগা ক্লাসে একসাথে ভর্তি হয়েছি আর একসাথেই যাওয়া আসা করছি, ভীষণ এক্সাইটেড। তো দেখো ভিতরে ঢুকেই তো ভুলে গেছিলাম যে আমি ব্লগ করছি। আমার যোগা করা হয়ে যাওয়ার পর আমি আবার ভিডিওটা স্টার্ট করি, আর এখানে আমার বান্ধবী আমাকে একটু একটু ভিডিও করে দিচ্ছিল। আর জানো তো কোইন্সিডেন্সলি আমার বিয়ের কিছুদিন পরই, মানে কিছু মাস পরই আর কি আমার বান্ধবীরও বিয়ে। So we are very excited. আর আমাদেরকে সবাই দেখে বলছে, ও বিয়ের জন্য তোরা যোগা ক্লাসে ভর্তি হয়েছিস। তো সত্যি কথা বলতে আমার তো পেটের প্রবলেম, ওরও অনেক রকম সমস্যা আছে, যার জন্যই আমরা যোগা ক্লাসে। আর একটু অবশ্যই শরীর তো ফিট করতেই হবে, বিয়ে বলে কথা, তাই না বলো? তো এই দেখো তারপর আমরা হেঁটে হেঁটেই বাড়ির দিকে রওনা হয়েছি। রাস্তায় অবশ্য আমার পিসামশাইয়ের সঙ্গেও দেখা হয়েছিল, বাড়িতে যেতে বলছিল, বাট এখন আর ইচ্ছা করছিলাম বলে আমরা আর যাইনি। আর এই দেখো আমরা যেহেতু রেডি হয়েইছিলাম, তাই আমরা ঠিক করছিলাম এখান থেকে বেরিয়ে আর একটু ঘুরতে যাব। তো রাস্তায় আসতে আসতে এই কুলফি কাকুটাকে দেখে আমার কুলফি খেতে খুব ইচ্ছে করলো, তাই দুজনেই ঠিক করলাম যে না একটু কুলফি খাওয়া যাক। আর এটা কিন্তু ওই আমাকে খাইয়েছিল। এখন এই কুলফি কাকুটাকে দেখে আমার মনে পড়ছে যে ও এর আগেও তো আমি একটা ব্লগ করেছি, কিন্তু ওটা এখন আমি তোমাদের সাথে শেয়ারই করে উঠতে পারিনি, ভুলেই গেছিলাম। এখন আমার মনে পড়লো, খুব তাড়াতাড়ি সব ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই দেখো এবার আমরা বাড়িতে ব্যাগপত্র রেখে চলে যাচ্ছি আখড়ার দিকে। ওখানেই এখন নাম কীর্তন শুরু হয়েছে। তো ভাবলাম দুজনে মিলে যখন বেরিয়েছি চল তাহলে একটু ঠাকুরটাও দর্শন করে আসি। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়, আর এখানে অনেক জায়গা থেকে লোক আসে। এই দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিংও দেওয়া হয়েছে, আর এখানে মেলাও বসেছে ছোট করে। এখানকার নাম কীর্তনটা কিন্তু রামনবমীর দিন থেকেই শুরু হয়, আর এখানে প্রচুর মানুষও ভোগ খেতে আসে। আমরা অবশ্য একদিন খেলে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো সবার প্রথমে একটুখানি দাঁড়িয়ে কীর্তন শুনে নিলাম, তারপরে এই দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর রাধা মাধবের মূর্তি, আর সাথে কিন্তু শ্রীরামেরও একটা মূর্তি রাখা হয়েছিল। তারপরে আমরা দুজনে বসে পড়লাম কীর্তন শোনার জন্য। এখানে এসে দেখছি বৌদি, মাধব, অয়ন সবাই এসেছে, ওরা অবশ্য আমাদের আগেই বসেছিল। আর এই দেখো এখন যারা গান করছে এনারা কিন্তু হিজড়া মাসিরা, ওরা ভীষণ সুন্দর গান করে। এখানে প্রত্যেক বছরই আসে, প্রত্যেক বছর বলতে এখানে বেশি দিন হয়নি কীর্তন শুরু হওয়া, তবে যবে থেকে শুরু হয়েছে এনারাও এখানে আসে আর খুব সুন্দর করেই কিন্তু গান করে। আমরা ওখানে প্রায় ছটা অবধি ছিলাম, আর তারপরেই ঠিক করলাম যে না এবার বাড়ি যাওয়া যাক, কারণ আমার বাড়ি গিয়ে আবার পার্লারটাও খুলতে হবে, আর অনেক সেলাইয়েরও কাজ আছে সেগুলো করতে হবে, তাই আর এখানে থাকা যাবে না। তো বেরানোর সময় আমরা ঠিক করলাম যে একটু মেলাটাও ঘুরে নিই। এদিকে কিন্তু আমরা দুজনেই কেউই টাকা নিয়ে আসিনি, আমি শুধু দশ টাকা নিয়ে এসেছিলাম ঠাকুরের ওখানে দেবো বলে। কিছুক্ষণ ঘুরে কানেরগুলো দেখে আমরা চলে এলাম বাড়ি।
বাড়ি এসে ভাইকে বানিয়ে দিয়েছিলাম চাউমিন, কারণ এর আগের দিন আমি একদম অল্প করে চাউমিন বানিয়েছিলাম আর ওকে দিতে পারিনি বেশি করে, সেই জন্য ও আজকে আবদার করে আবার চাউমিন করে দিতে বললো। আর আমি এই দিন পুরো এগলেস চাউমিন বানিয়েছিলাম, আর সত্যি বলতে কি এত ভালো হয়েছিল। ও এখানে রিভিউ দিচ্ছে, তোমাদেরকে লাস্টে কিন্তু অবশ্যই আমি শেয়ার করে দেবো যে ও কি বলছিল। আর এর আগের দিন তো এই পেঁয়াজটুকুও আমি দিইনি, তাই আমি ভেবেছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব উইদাউট ডিম, পেঁয়াজ, রসুন বাদ দিয়ে তোমরা কিভাবে খুব সুন্দর চাউমিন বানাবে।
আর একটু নিয়ে আয়। এই হয়েছে পুরো ফাটাফাটি, সেই লেভেল।